আকাশবাণী খবর পড়ছি সুমন মুখোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলি আর্থিক বিকাশে ওড়িশার সঙ্গে সম্পর্ক দৃঢ় করতে আগ্রহী। পশ্চিম এশিয়ার দেশগুলির কাছে ভারতের গুরুত্ব বাড়ছে বলে জানিয়েছেন বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিপাক্ষিক সম্পর্ককে জোরদার করতে একসঙ্গে কাজ করে যাবে। দিল্লি বিধানসভা নির্বাচনের আগে যমুনার জলে দূষণ নিয়ে আম আদমি পার্টি ও বিজেপির মধ্যে বাগযুদ্ধ তুঙ্গে। উত্তরাখণ্ডের দেরাদুনের মহারানা প্রতাপ স্টেডিয়ামে আজ 38তম জাতীয় গেমসের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। ভারত ও ইংল্যান্ড আজ রাজকোটে টি-20 ক্রিকেট সিরিজের তৃতীয় ম্যাচে পরস্পরের মুখোমুখি হবে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতের আর্থিক বিকাশে ওড়িশা আরও গুরুত্বপূর্ণ স্থান নিতে চলেছে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিও ওড়িশার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। ওড়িশা সার্বিক উন্নয়নে বিনিয়োগের প্রস্তুতি নিচ্ছে। এই বিনিয়োগ ভারতের উন্নতিতেও সহায়ক হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। ভুবনেশ্বর জনতা ময়দানে উৎকর্ষ ওড়িশা মেক ইন ওড়িশা কনক্লেভের আজ উদ্বোধন করেন তিনি। এই নিয়ে শ্রী মোদী চলতি মাসে দ্বিতীয়বার ওড়িশা সফর করছেন। প্রধানমন্ত্রী বলেন,
आसियान देशों ने भी ओडिशा के साथ ट्रेड और ट्रेडिशन के कनेक्ट को मजबूती देने में दिलचस्पी दिखाई है। आज इस क्षेत्र में संभावनाओं के इतने द्वार खुल रहे हैं जितने आजादी के बाद पहले कभी नहीं खुले। और हमारे मुख्यमंत्री जी ने जो बात कही, मैं इसको दोहराना चाहूंगा, यही समय है, सही समय है।
উল্লেখ্য, এই সম্মেলন ওড়িশা রাজ্য সরকার আয়োজিত একটি আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনের লক্ষ্য ওড়িশাকে পূর্বোদয় ভিশনের অন্যতম প্রধান কেন্দ্রবিন্দু এবং বিনিয়োগের গন্তব্যস্থল হিসেবে গড়ে তোলা। দুদিনের এই সম্মেলনের পর 5 লক্ষ কোটি টাকার বিনিয়োগ আকর্ষণ এবং 3.5 লক্ষ কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে বলে আশা করা হচ্ছে। ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি, কেন্দ্রীয় মন্ত্রী জুয়েল ওরাও, ধর্মেন্দ্র প্রধান, অশ্বিনী বৈষ্ণব সহ বিশিষ্ট ব্যক্তিরা সম্মেলনে যোগ দিয়েছেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, পশ্চিম এশিয়ার দেশগুলির কাছে ভারতের গুরুত্ব বাড়ছে। ব্যবসা বাণিজ্যে ভারত এই অঞ্চলের দেশগুলির সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠতর হচ্ছে। আবুধাবিতে রাইসিনা মিডল ইস্ট সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে আজ তিনি অংশ নিয়েছেন। বিদেশমন্ত্রী বলেন,
Although India has influenced its extended neighborhood in all directions, the one to our west has actually had the deepest impact on our own society. However, after independence, our economic development model resulted in a perceptible dilution of linkages with the world, one felt most deeply in our immediate proximity. The resulting loss of contacts and connections also saw a diminution in comfort levels.
বিদেশমন্ত্রী বলেন, সময়ের সঙ্গে পাল্লা দিয়ে দুদেশের সম্পর্কের ক্ষেত্রে অনেক চ্যালেঞ্জ এবং সুযোগ সুবিধা এসেছে। পারস্পরিক মূল্যবোধ ও আস্থার ভিত্তিতে সমস্ত রকম চ্যালেঞ্জের মোকাবিলা করে দুই দেশ প্রকৃত বন্ধুত্বের অগ্নিপরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এই প্রসঙ্গে শ্রী জয়শঙ্কর আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দূরদর্শিতা এবং সংযুক্ত আরব আমিরশাহির প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের যৌথ উদ্যোগ দুদেশের অংশীদারিত্বকে এক অন্য মাত্রায় পৌঁছে দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলেন। দ্বিতীয়বার নির্বাচিত হওয়ায় তিনি ট্রাম্পকে অভিনন্দন জানান। সোশ্যাল মিডিয়ায় এক বার্তায় শ্রী মোদী বলেন, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র দুই বিশ্বস্ত বন্ধু, একে অপরের কল্যাণে কাজ করে যাবে। আন্তর্জাতিক শান্তি, সমৃদ্ধি এবং নিরাপত্তার স্বার্থে দুটি দেশ একসাথে কাজ করবে বলে আশা প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী। ভারতীয় রেল 23,000 কিলোমিটার রেলপথের আধুনিকীকরণের কাজ সম্পূর্ণ করে এক নতুন মাইল ফলক অতিক্রম করেছে। রেল লাইনের মাধ্যমে প্রতি ঘন্টায় 130 কিলোমিটার গতিতে ট্রেন চলতে পারে। এছাড়াও ঘন্টায় 110 কিলোমিটার গতিবেগে ট্রেন চলাচলের জন্য আরও 54,000 কিলোমিটার রেলপথেরও আধুনিকীকরণ করা হয়েছে। রেল সূত্রে জানা গেছে, এইভাবে ধাপে ধাপে পরিষেবা উন্নত করার ফলে দেশের বিভিন্ন অংশের মধ্যে নিরবচ্ছিন্নভাবে সংযোগ রক্ষা করা সম্ভব হবে। ভারত ও চীন চলতি বছরের গ্রীষ্মে কৈলাস মানস সরোবর যাত্রা আবারও শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। বিদেশ মন্ত্রক সূত্রে জানা গেছে, ভারত ও চীনের মধ্যে বিদেশ সচিব এবং উপমন্ত্রী পর্যায়ের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। ওই বৈঠকে যোগ দিতে বিদেশ সচিব বিক্রম মিশ্রি দুদিনের সফরে এখন চীনে। দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন দিক বৈঠকে সর্বাত্মকভাবে খতিয়ে দেখার পর উভয় পক্ষ সম্পর্ক পুনঃস্থাপনে জনমুখী বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করতে সম্মত হয়েছে। উত্তরপ্রদেশের বাগপতে ভগবান আদিনাথ নির্বাণ লাড্ডু উৎসবে ওয়াচ টাওয়ার ভেঙে পদপৃষ্ট হয়ে অন্তত 5 জনের মৃত্যু হয়েছে, আহত 40 জনেরও বেশি। জানা গেছে, পুণ্যার্থীরা যখন এই ধর্মীয় উৎসবে অংশ নিতে ওয়াচ টাওয়ারে ওঠেন তখনই দুর্ঘটনা ঘটে। বাগপত জেলা প্রশাসন জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। আহতদের বারাউত শহরের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। উদ্ধার কাজ চলছে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ পরিস্থিতি পর্যালোচনা করে সরকারি আধিকারিকদের ত্রাণ কাজে নির্দেশ দিয়েছেন। মৌনী অমাবস্যা উপলক্ষে প্রয়াগরাজের মহাকুম্ভে পুণ্যার্থীদের সুবিধার্থে স্বাস্থ্য পরিষেবা ব্যবস্থার দিকে বিশেষ নজর দেওয়া হয়েছে। সামগ্রিক নিরাপত্তার খাতিরে স্থানীয় প্রশাসন পর্যাপ্ত পরিকল্পনা কার্যকর করেছে। মেলা চত্বরে 328টি কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ন্ত্রিত ক্যামেরা সহ 3000-এর মতো সিসিটিভি ক্যামেরা রয়েছে। 50,000-এরও বেশি পুলিশ মোতায়েন করা হয়েছে। এদের মধ্যে আছেন আধা সামরিক বাহিনীর সদস্যরাও। ড্রোনের মাধ্যমে জলের তলদেশের পুঙ্খানুপুঙ্খ পর্যবেক্ষণের জন্য এই প্রথম ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়াও মৌনী অমাবস্যার ভিড়ের কথা মাথায় রেখে চিকিৎসক ও অ্যাম্বুলেন্সের সংখ্যাও বাড়ানো হয়েছে। দিল্লি বিধানসভা নির্বাচনের আগে যমুনা নিয়ে বিজেপি ও আম আদমি পার্টির মধ্যে বাকযুদ্ধ তুঙ্গে উঠেছে। যমুনার জলে দূষণ নিয়ে হরিয়ানা সরকারের বিরুদ্ধে আপের অভিযোগের জবাবে বিজেপি তাদের পাল্টা আক্রমণ করেছে। বিজেপি মুখপাত্র সুধাংশু ত্রিবেদী সংবাদ মাধ্যমকে বলেছেন, পড়শি রাজ্য সরকারের বিরুদ্ধে আম আদমি পার্টি ভিত্তিহীন অভিযোগ করছে। দিল্লির জল পর্ষদও এই অভিযোগ খারিজ করে দিয়েছে। কংগ্রেস নেতা সন্দীপ দীক্ষিত এই ইস্যুতে আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের সমালোচনা করেছেন।
অন্যদিকে দিল্লির মুখ্যমন্ত্রী ও আপ নেত্রী আতিশি মুখ্য নির্বাচন কমিশনারকে যমুনার জলে অ্যামোনিয়ার মাত্রা বৃদ্ধি নিয়ে চিঠি দিয়েছেন। তিনি বলেন, দিল্লি জল পর্ষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিকের একটি নোট থেকে স্পষ্ট, হরিয়ানা থেকে বয়ে আসা যমুনার জলে অ্যামোনিয়ার মাত্রা ক্রমাগত বেড়ে চলেছে। হরিয়ানার কলকারখানার বর্জ্য ও অপরিশোধিত নিকাশি যমুনার জলে মিশছে। এর ফলেই জল বিষাক্ত হয়ে উঠেছে বলে অভিযোগ করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী। দিল্লির বুরারি এলাকায় চারতলা ভবন ভেঙে পড়ার ঘটনায় এখনও পর্যন্ত 12 জনকে উদ্ধার করা হয়েছে, দুজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। গত সন্ধ্যায় ওই ভবন ধসে পড়ার পর দমকলের 15টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে চলছে উদ্ধার কাজ। আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘনের অভিযোগে 13 জন ভারতীয় মৎস্যজীবীকে আজ গ্রেপ্তার করেছে শ্রীলঙ্কার নৌবাহিনী। বাজেয়াপ্ত করা হয়েছে তাদের নৌকাটিও। তামিলনাড়ুর ওই মৎস্যজীবীদের জাফনায় নিয়ে যাওয়া হয়েছে। এই নিয়ে গত 3 দিনে শ্রীলঙ্কা মোট 47 জন মৎস্যজীবীকে গ্রেপ্তার করেছে। এর আগে গত 25 এবং 26শে জানুয়ারি কমপক্ষে 34 জন ভারতীয় মৎস্যজীবীকে শ্রীলঙ্কার নৌবাহিনী গ্রেপ্তার করে। বাংলাদেশের রেলকর্মীদের অনির্দিষ্টকালে ধর্মঘটের জন্য রেল পরিষেবা বন্ধ আছে। বিশেষ অবসরকালীন সুবিধা সহ একাধিক দাবিতে ট্রেন চালক ও অন্যান্য কর্মীদের ইউনিয়নের সঙ্গে রেল কর্তৃপক্ষের বৈঠক ব্যর্থ হওয়ায় গতকাল মধ্যরাত থেকে ধর্মঘট শুরু হয়েছে। এর ফলে গোটা দেশ জুড়ে রেল পরিষেবা বন্ধ হওয়ায় ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট কর্পোরেশন বৈধ টিকিট থাকা যাত্রীদের গন্তব্যে পৌঁছে দিতে বিশেষ বাসের ব্যবস্থা করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ উত্তরাখণ্ডের দেরাদুনের মহারানা প্রতাপ স্টেডিয়ামে 38তম জাতীয় গেমসের উদ্বোধন করবেন। বিভিন্ন কেন্দ্রীয় মন্ত্রী, ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি, বিশিষ্ট অ্যাথলেট পিটি উষা এবং জাতীয় স্তরের ক্রীড়াবিদরা এই উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেবেন। আকাশবাণী সংবাদদাতা জানাচ্ছেন, উদ্বোধনী অনুষ্ঠানের জন্য সব ধরনের প্রস্তুতি সম্পন্ন। আগামী 14ই ফেব্রুয়ারি পর্যন্ত উত্তরাখণ্ডের 8টি জেলার 11টি শহরে এই জাতীয় গেমসের আসর বসবে। মোট 35টি গেমসের 47টি ইভেন্টের আয়োজন করা হয়েছে। এদিকে উদ্বোধনী অনুষ্ঠানের আগে উধম সিং নগরে গোয়ালপাড়ে এক ট্রায়াথলন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এতে মণিপুর, মহারাষ্ট্র পদক জিতেছে। ভারত ও ইংল্যান্ড আজ টি-20 ক্রিকেট সিরিজের তৃতীয় ম্যাচে পরস্পরের মুখোমুখি হবে। রাজকোটের সৌরাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশনের স্টেডিয়ামে খেলা শুরু সন্ধ্যে 7টায়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলি আর্থিক বিকাশে ওড়িশার সঙ্গে সম্পর্ক দৃঢ় করতে আগ্রহী। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, পশ্চিম এশিয়ার দেশগুলির কাছে ভারতের গুরুত্ব বাড়ছে। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিপাক্ষিক সম্পর্ককে জোরদার করতে একে অপরের সঙ্গে কাজ করে যাবে বলে আশা প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিল্লি বিধানসভা নির্বাচনের আগে যমুনার জলে দূষণ নিয়ে আম আদমি পার্টি ও বিজেপির মধ্যে বাগযুদ্ধ তুঙ্গে। উত্তরাখণ্ডের দেরাদুনের মহারানা প্রতাপ স্টেডিয়ামে আজ 38তম জাতীয় গেমসের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খবর শেষ হলো, এরপর শুনবেন স্থানীয় সংবাদ।
স্থানীয় সংবাদ পড়ছি পার্থপ্রতিম মিত্র।
48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা আজ শুরু হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিকেলে সল্টলেকের বইমেলা প্রাঙ্গণে এর উদ্বোধন করবেন। মেলা চলবে ফেব্রুয়ারির 9 তারিখ পর্যন্ত। উদ্বোধনী অনুষ্ঠানে গিল্ডের পক্ষ থেকে 2 লক্ষ টাকা মূল্যের জীবনব্যাপী সাহিত্য সম্মান জানানো হবে সাহিত্যিক আবুল বাশারকে। একটি প্রতিবেদন।
সৃষ্টি আর মননের বাঙালির বাৎসরিক উৎসব বইমেলা এবার প্রকৃতই খোলা আকাশের নিচে। প্রতিটি অনুষ্ঠান ও আলোচনা হবে মুক্ত মঞ্চে। যেহেতু এবার থিম কান্ট্রি জার্মানি, তাই 9টি প্রবেশদ্বারের একটি হচ্ছে জার্মান সাহিত্যিক গ্যাটে ও একটি হচ্ছে ভাষাবিদ ম্যাক্স মুলারের নামে। বইমেলায় এবার শতবর্ষে স্মরণ করা হবে নারায়ণ সান্যাল, সলিল চৌধুরী, ঋত্বিক ঘটক, তপন সিনহা ও অরুন্ধতী দেবীকে। সরাসরি ও যৌথভাবে মেলায় অংশ নিচ্ছে 20টি দেশ। বইমেলায় ফেব্রুয়ারির 2 তারিখ থাকছে শিশু দিবস ও 4 তারিখে প্রবীণদের জন্য চিরতরুণ দিবস উদযাপিত হবে। বইমেলার অন্যতম আকর্ষণ লিটারেচার ফেস্টিভ্যাল চলবে ফেব্রুয়ারির 6 থেকে 8 পর্যন্ত। অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
কবি জীবনানন্দ দাশ ও কাজী নজরুল ইসলামের 125তম জন্মবার্ষিকীতে শ্রদ্ধা জানাতে মেলায় দুটি প্রবেশদ্বার থাকছে তাদের নামাঙ্কিত। ছোট বড় ও লিটল ম্যাগাজিন প্যাভিলিয়ন মিলিয়ে এবার স্টলের সংখ্যা 1000। বইমেলা উপলক্ষে যাত্রীদের সুবিধার্থে মেট্রো রেল 9 ফেব্রুয়ারি রবিবার পর্যন্ত শিয়ালদা থেকে সেক্টর 5-এর মধ্যে অতিরিক্ত ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। দুপুর 2টো 5 থেকে রাত্রি 9টা 15 মিনিট পর্যন্ত ওই রুটে 12 মিনিট অন্তর ট্রেন পরিষেবা পাওয়া যাবে। আগামী 2রা ও 9 ফেব্রুয়ারি এই দুই রবিবার আপ ও ডাউন মিলিয়ে 74টি ট্রেন থাকবে। এই সময় দুপুর 2টো 15 মিনিট থেকে রাত 9টা 40 মিনিট পর্যন্ত মেট্রো চালু থাকবে। কলকাতা বইমেলা উপলক্ষে পরিবহন দপ্তর বিশেষ বাস চালানোর সিদ্ধান্ত নিয়েছে। বিধাননগরের করুণাময়ীর সঙ্গে যোগ রেখে শিয়ালদা, গড়িয়া, যাদবপুর সহ শহর ও শহরতলির বিভিন্ন রুটে এই বাস চালানো হবে বলে পরিবহন দপ্তর সূত্রে জানা গেছে। এসি এবং নন এসি দুই ধরনের বাসই চালানো হবে। দুর্নীতির অভিযোগে রাজ্য যোগ কাউন্সিল 24 জন যোগ চিকিৎসকের রেজিস্ট্রেশন বাতিল করেছে। অর্থের বিনিময়ে অযোগ্য চিকিৎসকদের শংসাপত্র দেওয়ায় এই চিকিৎসকদের রেজিস্ট্রেশন বাতিল করা হলো বলে জানা গেছে। রাজ্য স্বাস্থ্য দপ্তর এক সপ্তাহের মধ্যে তাদের ভুয়ো শংসাপত্র ফিরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। উল্লেখ্য, যোগ চিকিৎসক হিসেবে 272 জনের পরীক্ষা নেওয়ার জন্য স্বাস্থ্য দপ্তরের আয়ুষ বিভাগ 2021 সালে বিজ্ঞপ্তি জারি করেছিল। 2023 সালের 1 সেপ্টেম্বর প্রথম দফায় পরীক্ষা নেওয়া হলেও তদন্তে নেমে কাউন্সিল জানতে পারে ওই দিন কোনো পরীক্ষাই হয়নি। এরপরেই দুর্নীতির অভিযোগের প্রেক্ষিতে রাজ্যপাল সিভি আনন্দ বোস ঘটনার তদন্তের জন্য স্বাস্থ্য ভবনে চিঠি দেন। চিঠির প্রেক্ষিতে স্বাস্থ্য দপ্তর কাউন্সিলের কাছে রিপোর্ট তলব করে। সেখানে দুর্নীতির অভিযোগ সত্যি বলে উল্লেখ করা হয়েছে বলে জানা গেছে।
রাজ্য মন্ত্রিসভা বিভিন্ন দপ্তরের 60টি শূন্য পদে স্থায়ী নিয়োগের প্রস্তাব অনুমোদন করেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৌরোহিত্যে স্বরাষ্ট্র ও পার্বত্য, বিচার বিভাগীয়, নারী ও শিশু সুরক্ষা দপ্তরে এই নিয়োগ হবে বলে মন্ত্রিসভার বৈঠকে গতকাল সিদ্ধান্ত গৃহীত হয়। একই সঙ্গে পরিবহন দপ্তরে 881 জন চুক্তিভিত্তিক কর্মী নিয়োগেরও সিদ্ধান্ত হয়েছে। বাস চালক এবং কন্ডাক্টর পদে এই চুক্তিভিত্তিক কর্মীরা কাজ করবেন। গণতান্ত্রিক ব্যবস্থায় সমস্ত স্কুলের ম্যানেজিং কমিটি গঠনের জন্য নির্দেশ এবং গাইডলাইন প্রকাশের জন্য শিক্ষক সংগঠন All Post Graduate Teachers Welfare Association দাবি জানিয়েছে। সংগঠনের পক্ষ থেকে গতকাল স্কুল শিক্ষা কমিশনার ও বোর্ড সেক্রেটারিকে এ বিষয়ে দাবিপত্র দেওয়া হয় বলে সম্পাদক চন্দন গড়াই জানিয়েছেন। বীরভূমের দেউচা পাচামি খনিতে কয়লা উত্তোলনের প্রাক পর্বের কাজ শুরু করেছে রাজ্য সরকার বলে নবান্ন সূত্রে জানা গেছে। ব্লকের যেখানে খনন করে কয়লা উত্তোলন সম্ভব নয়, সেই 30% এলাকায় গ্যাসীকরণের মাধ্যমে ভূগর্ভস্থ কয়লার পরিমাণ জানতে অনুসন্ধানের কাজ শুরু হয়েছে। অন্যদিকে রাজ্য পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশনের তত্ত্বাবধানে the Mining Development and Operator আগামী মাসের প্রথম সপ্তাহেই ব্লকের বাকি অংশে প্রাথমিকভাবে খননের কাজ শুরু করবে। বীরভূমের সিউড়ি মিনিস্ট্রিল গ্রামের ভেতর আগ্নেয়াস্ত্র নিয়ে দুই বহিরাগত যুবকের প্রবেশকে ঘিরে আজ উত্তেজনা ছড়ায়। গ্রামবাসীরা সন্দেহজনক দুই যুবককে হাতে নাতে ধরে ফেলে। পুলিশ এসে দুই ব্যক্তিকে আটক করতে গেলে গ্রামবাসীদের বিক্ষোভের মধ্যে পড়ে। শুরু হয় পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ। উত্তেজিত গ্রামবাসীদের নিয়ন্ত্রণ করতে পুলিশ লাঠিচার্জ করে, ফলে এক গ্রামবাসী আহত হন। এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে সিউড়ি থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ উঠে এলেও স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেছেন। স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর 5টা বেজে 10 মিনিটে।